সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে আমি আরও একটি চাঞ্চল্যকর খবর দিতে চলছি। এটি বাংলাদেশি কিছু নাগরিকদের জন্য দুঃসংবাদও বলা যেতে পারে। ভারতের উত্তরপ্রদেশে নব্বই বাংলাদেশিকে আটক করেছে ভারত। কী কারণে এই আটক করা হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পুরো খবরটি দেখতে থাকুন। খবর হচ্ছে, ভারতের উত্তরপ্রদেশের মথুরা থেকে নব্বই জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে দেশটির পুলিশ। খবর the Indian express. সংবাদ মাধ্যমটি দাবি করে, মথুরায় দীর্ঘদিন ধরে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বসবাস করছিল। শুক্রবার ষোলোই মে স্থানীয় নৌঝিল থানার খাসপুর গ্রামের ইটভাটা এলাকা থেকে পুলিশ তাদের আটক করে। মথুরার police super S S S P Shlok Kumar জানান, অভিযানের সময় স্থানীয় কিছু ইটভাটায় তল্লাশি চালানো হয়। সেখান থেকে পঁয়ত্রিশ জন পুরুষ, সাতাশ জন নারী এবং আঠাশ জন শিশুকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদের সময় আটককৃতরা নিজেদের বাংলাদেশি নাগরিক বলে স্বীকার করেছেন এবং বৈধ কোনো কাগজপত্র দেখাতে ব্যর্থ হন। পুলিশ জানায়, তিন থেকে চার মাস আগে প্রতিবেশী রাজ্যের মাধ্যমে তারা মথুরায় প্রবেশ করেন। এদিকে আটকদের কাছ থেকে কিছু আধার কার্ড উদ্ধার করা হয়েছে, যা জাল নথির মাধ্যমে তৈরি করা হয়েছিল বলে ধারণা পুলিশের। পুলিশ তাদের সংশ্লিষ্ট ঠিকাদার এবং সহযোগীদের সন্ধান করছে। পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার তদন্ত চলছে এবং শিগগিরই এ বিষয়ে আরও তথ্য উদ্ঘাটন করা হবে। সূত্র the Indian express, P T I. তো বুঝতে পারতেছেন, ভারতে যে বাংলাদেশ বিরোধী ধরপাকড় চলছে সেটি কিন্তু সেটি কিন্তু মানে দেখার মতো এবং কিছু বলার নাই। তো ভারত, এটি হচ্ছে ভারত, পাকিস্তানের সাথে তো করতে পারবে না, এটি বাংলাদেশ বলে করতে পারতেছে। তো যদি এ বিষয়ে কমেন্ট থাকে আপনারা কমেন্ট করতে পারেন। তো ভালো থাকুন সবাই, সবাইকে আবার আসসালামু আলাইকুম।